আলহামদুলিল্লাহ, আজকে ভিডিওর শুরুতেই লিনিং X1 নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সো লিনিং X1 আমি যেটা সেল করেছি সেটা হচ্ছে আপনার বক্সের র‍্যাকেট, বাট বাজারের ট্রেডিশনাল যে X1গুলো পাবেন একটু খেয়াল করে দেখবেন। আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে শুধু লিনিংয়ের X1টা দেখাবো এই ভিডিওতে, অন্য কিছু দেখাবো না, একটু দেখবেন দয়া করে। সো এইটা হচ্ছে আপনার বাজারের লিনিং X1, যেটা কিনা রাউন্ড শেপের, গোল্ড শেপের, চিকন বডি, কিন্তু আবার বলছি চিকন বডি, বাট BRN sports যেটা সেল করছে এটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মোটা বডি আর হচ্ছে বক্স শেপের র‍্যাকেট। দুটোর মধ্যে কিন্তু আসমান আর জমিনের মধ্যে যতটুকু তফাৎ থাকে অতটুকু হবে। একটা হচ্ছে রাউন্ড শেপ আর একটা হচ্ছে বক্স শেপ, খেয়াল করে দেখবেন। সো রাউন্ড শেপটা আমি সেল করছি না, BRN স্পোর্টসের রাউন্ড শেপটা সেল করছে না, BRN sports sell করছে আলহামদুলিল্লাহ। বক্স র‍্যাকেটটা ভাই সরি টু সে, অনেকে দাম দিয়ে মান বিচার করবেন, don't do that, because আমার প্রত্যেকটা বক্স র‍্যাকেট বাজারে কিন্তু অনেকে 3000 আপলোড দিয়েছে, অনেকে 3500 আপলোড দিয়েছে, কেউ আবার 2000 আপলোড দিচ্ছে, খেয়াল করে দেখবেন। বাট BRN sports এই ফ্রেমটা, এই বক্সের তিনটা লিনিং X1 চমৎকার শেপের আলহামদুলিল্লাহ, চমৎকার কোয়ালিটি, এটা 30 LVS digital মেশিনে ক্লেম করতে পারবেন। এই র‍্যাকেটটা কিন্তু অনলি 1580 টাকা ফ্রেম দিব। আবার বলছি 1580 টাকার বিনিময়ে কিন্তু লিডিং X1-এর ফ্রেমটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। যদি কেউ ফুল কমপ্লিট করতে চাচ্ছেন, খেয়াল করে দেখবেন একটা গ্রিপ থাকবে, একটা চায়না টুংটাং স্ট্রিং থাকবে, একটা বিজির 7 পাবেন, বিএস এর বিজি 7 স্ট্রিং পাবেন, যেটা হচ্ছে গিটারের মতো সাউন্ড করবে। এই স্ট্রিং দিয়ে যদি ফুল কমপ্লিট করেন, একটা ব্যাগ থাকবে, পুরো প্যাকেজটা হয় অ্যাকচুয়ালি 2200 টাকা, বাট এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে অনলি 1900 টাকায় ফুল প্যাকেজটা দিব। যদি কেউ ফ্রেম নেন অনলি 1580 টাকা। খেয়াল করে দেখবেন অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য ইনশাআল্লাহ। বিএস এর আলট্রা ওভেন নিয়ে কথা বলবো আলহামদুলিল্লাহ, 100% অরিজিনাল আলট্রা ওভেন। এটা হচ্ছে ব্ল্যাক এডিশন বা প্লেয়ার এডিশন আমরা যেটাই বলি, সার্টিফাইড কাভার দিয়ে আলহামদুলিল্লাহ। আলট্রা ওভেনের এই র‍্যাকেটগুলো কিন্তু 100% অরিজিনাল, যেটা কিনা ফুল কার্বনের পরিমাণ কিন্তু চোখে লাগার মতো। প্রথমে বলছি কার্বনের পরিমাণ কিন্তু চোখে লাগার মতো, খেয়াল করে দেখবেন প্রত্যেকটা ফাইবার বা কার্বন দেখেন, have a look, কার্বনগুলো দেখেন কত প্রিমিয়াম লেভেলের সুন্দর করেছে আলহামদুলিল্লাহ, মানে চোখে বাজবে। আর সবচেয়ে বড় স্পেসিফিকেশন হচ্ছে এই আলট্রা ওভেন 30 যে র‍্যাকেটটা আছে, এটা কিন্তু প্রত্যেকটা আইলেটে, মামা এদিকে চলে আসো, প্রত্যেকটা আইলেটে জুম করে দেখাবেন, প্রত্যেকটা আইলেটে কিন্তু বিএস এর লোগো খোদাই করে দেওয়া আছে। খেয়াল করে দেখবেন ইন্ডিভিজুয়াল আইলেটে বিএস এর লোগো খোদাই করে দেওয়া আছে, যেটা 36 LVS কিন্তু ক্লেম করতে পারবেন ডিজিটাল মেশিনে, একটা অরিজিনাল কাভার সহ বিএস এর আলট্রা ওভেন। জাস্ট ফ্রেমটা রাখবো অনলি আপনাদের জন্য 4400 টাকা, বাট আজকে আবার অ্যানাউন্স করছি এই ক্ষেত্রে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 4300 করছি, বাট অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ বিএস প্রফেশনাল যে র‍্যাকেটটা আছে, Have a look, BS Professional, আর চারটা কালার কম্বিনেশনে 100% অরিজিনাল সার্টিফাইড। বাট এটা স্পেসিফিক, এটা হচ্ছে টাইগার এডিশন বা প্লেয়ার এডিশন বলি, যেটা 35 LVS অনায়াসে ক্লেম করতে পারেন। বাট সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু ব্যালেন্সটা প্রায় 300 প্লাস মাইনাস আলহামদুলিল্লাহ। নর্মাল টাইটান 7, টাইটান 10, টাইটান এসি পাওয়ার 11 ম্যাক্স সব হচ্ছে 295, বাট এটার ব্যালেন্সটা বিএস প্রফেশনাল ব্যালেন্সটা 300। ডিজিটাল মেশিনে অনায়াসে আপনি 36 LVS claim করতে পারবেন, 100% সার্টিফাইড অরিজিনাল র‍্যাকেট। প্রত্যেকটা স্ক্যানার স্ক্যাচ করে উইচেটের সাথে কানেক্ট হতে পারবেন। বাট এগুলো তো এখন কপি র‍্যাকেটও পাওয়া যায় ভাই, টার্ন করে খেয়াল করে দেখবেন প্রত্যেকটা অরিজিনাল বিএস র‍্যাকেটের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি দেখেন এখানে কিন্তু স্পাইক বা বুটি বুটিটা কিন্তু দেখতে হবে, স্পাইক বা খাঁজ কাটা বা বুটি বুটি চোখে আসতেছে মামা। সো প্রত্যেকটা র‍্যাকেট কিন্তু 100% অরিজিনাল সার্টিফাইড, কাজ কাটা হবে। সো বিএস প্রফেশনাল চারটা কালার কম্বিনেশন, জাস্ট লাইক আপনাদের জন্য একটা স্পেশাল অফারে দিব। আমার কাছে হিউজ হিউজ কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ। সো এটা রেগুলার প্রাইস হচ্ছে কিন্তু আপনার 2900 টাকা, কেউ 2800 দিচ্ছে, কেউ 3000 দিচ্ছে, বাট আমি আপনাদের জন্য বিএস প্রফেশনাল র‍্যাকেটটা অনলি 2599 টাকা রাখছি। প্রথমেই বলছি আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, সো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে অনলি 2599 টাকা প্রোভাইডিং করতে পারবো। অল্প কিছু লাভ রাখছি, because অনেক স্টাফ খাটাচ্ছি, অনেক বড় একটা দোকান, হিউজ কস্টিং। সো রিকোয়েস্ট করব এই অফারটা থাকবে শুধুমাত্র এক সপ্তাহের জন্য, অনলি 2599 টাকা। AC power 13 max, 100% original AC power 13 max. খেয়াল করে দেখেন আমি কি পরিমাণ ব্যান করেছি, একটা র‍্যাকেট কি পরিমাণে ব্যান হইতে পারে। লোক, আমি এর মধ্যে মোটরসাইকেল উঠাইছি, আমি গাড়ি উঠাইছি, র‍্যাকেটের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। রিজন হচ্ছে এটা জেনুইন হাই কার্বন দিয়ে প্রোটেকশন করা, 100% অরিজিনাল। আর মেইন বিষয় হচ্ছে এটা ইনডোরে কিন্তু সার্টিফাইড, খেয়াল করে দেখবেন ইনডোরে কিন্তু সার্টিফাইড। আমি আরেকবার দেখাচ্ছি, এটা মানে আমার পা থেকে পিছলা গেছে, আমি আরেকবার দেখাচ্ছি এটা কি পরিমাণ বাউন্স ব্যাক হতে পারে। খেয়াল করে দেখবেন, দেখেন কয়তলা পর্যন্ত গেছে, খেয়াল করছেন? পুরো ভিডিওটা লোড হয়েছে। আচ্ছা খেয়াল করে দেখবেন এটা কিন্তু এসি পাওয়ার 13 ম্যাক্স, প্রত্যেকটা আইলেটে, দুইটা আইলেটে কিন্তু বিএস এর লোগো জুম করে দেখেন খোদাই করে দেওয়া আছে। আর এই র‍্যাকেটটাই একমাত্র যেই র‍্যাকেট কোনো ধরনের কপি আসে না এই বছর, 100% অরিজিনাল স্ক্যানার বারকোড সহ আছে। আর 13 ম্যাক্স কিন্তু 13 ম্যাক্স একদম স্পাইক দেওয়া আছে, প্রত্যেকটা র‍্যাকেটে 100% সার্টিফাইড স্পাইক দেওয়া আছে এসি পাওয়ার 13 ম্যাক্সে। যাদের জন্য লাগবে আমি প্রথমেই বলছি এই র‍্যাকেটটা যেহেতু সার্টিফাইড আর ইনডোরে প্রুভেন হয়ে গেছে, সো আমি এটা ফ্রেম আপনাদের জন্য রাখবো অনলি 2550 টাকা। আবার বলছি অনলি 2550 টাকার বিনিময়ে কিন্তু এসি পাওয়ার 13 ম্যাক্সটা অ্যাভেলেবল BRN স্পোর্টসে আছে ইনশাআল্লাহ।
দেখাবো টাইটান 7। অ্যাকচুয়ালি টাইটান 7 তো না দেখালেই নয়, আমাদের পোলাপানের একটা আবেগ আলহামদুলিল্লাহ। সো টাইটান 7 কিন্তু এইটা সবচেয়ে প্রুভেন কালার, যেটা গত 6 বছর যাবৎ প্রত্যেকটা পাবলিকের হৃদয়ে কিন্তু বাসা বেঁধে আছে। Titan 7 100% original racket. But এখন তো কপি র‍্যাকেটের সয়লাভ, অনেক ভাই ব্রাদার আছে, ছোট বাচ্চারা এসে বলেন আঙ্কেল আমাকে কপি দিয়েছেন, অনেক আছে বুঝে না, বলে ভাই অরিজিনালটা দেন, অরিজিনাল দিয়ে রাখছি, বলে অরিজিনালটা দেন। কিভাবে ফাইন্ড আউট করবেন আমাকে দেখানো লাগবে না। একটা কপি টাইটান 7, একটা অরিজিনাল টাইটান 7 আপনি এভাবে হাতে নেবেন, দেখেন এটা কিন্তু নৌকা শেপ, এটা কিন্তু নৌকা শেপ, এটা কিন্তু প্লেন শেপ, খেয়াল করে দেখবেন প্লেন শেপ। সো এখানে একটা যাবে স্ক্যানার বারকোড, কপিটা তো আছে অরিজিনালটা আছে, বাট অরিজিনালটা কিন্তু স্ক্র্যাচ করে আপনি উইচেটের সাথে কানেক্ট হতে পারবেন। দেন সর্বোপরি যেটা খুবই ইম্পর্টেন্ট, টার্ন করবেন, দেখেন কপিটাতে কোনো ধরনের স্পাইক নাই, আর অরিজিনালটা কিন্তু 100% অরিজিনাল কিন্তু অবশ্যই অবশ্যই স্পাইক বা বুটি বুটি বা কাজ কাটা দেওয়া আছে। খেয়াল করে দেখেন প্রত্যেকটা স্পাইক, মামা একটু ক্লিয়ারলি দেখাবা, স্পাইক, কাজ কাটা, বুটি বুটি, যে যেরকম বলে। সো জাস্ট চুপি চুপি টার্ন করবেন, খাঁজ কাটা থাকবে, 100% অরিজিনাল। সো আমাদের পোলাপানের আবেগ নিয়ে আমি ছিনিমিনি খেলি না, আমার পক্ষে যতটুকু সম্ভব অনলি 1530 টাকার বিনিময়ে কিন্তু টাইটান 7-এর এই ফ্রেমটা BRN স্পোর্টসে অ্যাভেলেবল আছে। দেন নতুন যে দুটা ভার্সন আসছে টাইটান 7-এর 100% অরিজিনাল, খেয়াল করে দেখেন কত চমৎকার, 100% অরিজিনাল, দুইটা কালার কম্বিনেশনে টাইটান 7 খুবই চমৎকার কালার, একটা হচ্ছে আকাশির মধ্যে আর একটা হচ্ছে লাইট গ্রিনের মধ্যে, 100% সার্টিফাইড। যদিও এই র‍্যাকেটটা এই বছর কপি আসার কোনো সুযোগ নাই, মেবি নেক্সট ইয়ারে কপি পাবেন। সো 100% অরিজিনাল টাইটান 7-এর নতুন দুইটা ভ্যারিয়েন্ট কত রাখবো ভাই? অনলি 1580 টাকা ভাইয়া, এর চেয়ে কমানো আমার পক্ষে সম্ভব না। আমি সবাইকে দিচ্ছি, যারা দোকানে আসছেন নিয়েছেন তো কমেন্টস করবেন যে আঙ্কেল কি কোনো জুলুম করেছে কিনা, আঙ্কেল কিভাবে দিয়েছে, খালি খেয়াল করবেন। অনলি 1580 টাকার বিনিময়ে কিন্তু এই র‍্যাকেটটা অ্যাভেলেবল BRN স্পোর্টসে পাবেন। টাইটান 10 স্পেশাল দেখাবো। সো অনেকে টাইটান 10 স্পেশাল 1200 1300 আপলোড দিচ্ছে ভাই, কিনে প্রতারিত হবেন না। কপি র‍্যাকেট 1000 টাকার বেশি বা 1100 টাকার বেশি ফ্রেম কিনবেন না। টাইটান 10-এর কপি র‍্যাকেট, টাইটান 10-এর 100% অরিজিনাল র‍্যাকেট, জাস্ট টার্ন করেন, কোনো স্পাইক নাই, এখানে খাঁজ কাটা বা বুটি বুটিগুলো ফুললি ক্লিয়ারলি কিন্তু দেখা যাচ্ছে। আবার বলছি ক্লিয়ার দেখা যাচ্ছে। সো কপি টাইটান 10 নিয়ে কথা বলে কোনো লাভ নাই। আবার বলছি কপি টাইটান 10 নিয়ে কথা বলে কোনো লাভ নাই। যারা এটা নেবেন, এই ম্যাট কালার যেগুলো যারা নেবেন, পাঁচটা কালার কম্বিনেশন আছে টাইটান 10 স্পেশালের, রেড, এটা হচ্ছে সিলভার, ব্লু, গ্রিন, স্কাই, প্রত্যেকটা কালার 100% অরিজিনাল অথেন্টিক। আবার বলছি 100% অরিজিনাল অথেন্টিক র‍্যাকেট। যারা ফ্রেম নেবেন সীমিত সময়ের জন্য অনলি 1800 টাকার বিনিময়ে কিন্তু BRN স্পোর্টসে অ্যাভেলেবল আছে। দেন টাইটান 10 স্পেশালের নতুন যে দুটো কালার আসছে, তিনটা কালার আসছে গ্লসির মধ্যে, খুবই খুবই premium quality, 100% original Titan 10 special certified। কিন্তু এই তিনটার কপি এই সিজনে আসার কোনোই সুযোগ নাই। সামনের বছর দেখা করেন, অবশ্যই টাইটান 10-এর কপি আসবে, because copy বাজরা কপি করবে, এটাই স্বাভাবিক। জাস্ট টার্ন করেন, স্ক্যানার বারকোড তো ডেফিনেটলি হবে। স্পাইক দেখবেন, শুধু ফ্রেম 1890 টাকা, বাট সীমিত সময়ের জন্য অফারটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন ভাই আমার। দেখাবো হচ্ছে 7 প্রো নিয়ে কথা বলি, because 7 pro original যে র্যাকেটগুলো আছে 36 LBS এর racket, 100% অরিজিনাল। আবার বলছি 36 LBS এর racket, 100% অরিজিনাল। মামা এদিকে চলে আসো, 100% সার্টিফাইড, তিনটা কালারই কিন্তু BRN sports available আছে। স্ক্র্যাচ করতে পারবেন, স্ক্যান করতে পারবেন, টার্ন করবেন, have a look, turn করবেন, স্পাইক দেখবেন, প্রত্যেকটা স্পাইক কিন্তু জল জল করে ভাসবে। 7 প্রো শুধু ফ্রেম যারা নেবেন, অরিজিনাল কাভার দিয়ে, বিএস এর গ্রিপ দিয়ে, অনলি ফ্রেম 2400 টাকা। 7 প্রো অনলি 2400 টাকার বিনিময়ে কিন্তু এটা অ্যাভেলেবল পেয়ে যাবেন ভাই আমার। দেখাবো হচ্ছে টাইটান 6, 5, 6, 8 এবং 9, চারটা ভ্যারিয়েন্ট, অনলি 1600 টাকা। আবার বলছি টাইটান 5, 6, 8, 9 অনলি ফ্রেম 1600 টাকা। বাট এটার স্টক খুবই সীমিত, because এগুলো তো জনপ্রিয়তা হয় নাই। বাট যদি কারো লাগে definitely you can come and collect. আলহামদুলিল্লাহ 100% অরিজিনাল, অনলি 1600 টাকার বিনিময়ে BRN স্পোর্টসে পেয়ে যাবেন। TMR 1000 নিয়ে কথা বলবো, তাও 100% original, 100% original certified TMR 1000। অনেকে অনেকভাবে বুঝাইতেছে যে ভাই এটা স্ক্যান করবেন, স্ক্র্যাচ করবেন, অবশ্যই স্ক্যানার তো অবশ্যই আছে, ওয়েবসাইটে যেতে পারবেন, এখান থেকে স্ক্র্যাচ করে উইচ্যাটের সাথে কানেক্ট হতে পারবেন, দেন টার্ন করবেন, প্রত্যেকটা স্পাইক চোখে ভাসতে হবে। অনেকে বলছে এই বছরই নাকি এইটারও কপি চলে আসবে, আসতে পারে, আসলে অবশ্যই BRN sports আপনাদেরকে জানাই দেবে ইনশাল্লাহ। বাট এই মুহূর্তের জন্য শুধুমাত্র ফলো করবেন এই পাচার স্পাইক, একটা কপি TMR আর একটা অরিজিনাল TMR মধ্যে পার্থক্য আপনাকে করে দিব হচ্ছে এখানে নন স্পাইক, এটা উইথ স্পাইক। খেয়াল করবেন, ডিজিটাল মেশিন দিয়ে 36 LBS claim করতে পারবেন। আর এটা আমরা 100% অরিজিনাল সার্টিফাইড কাভার দিয়ে দিব। আমি বলছি 100% অরিজিনাল সার্টিফাইড কাভার দিয়ে দিব TMR 1000। এদিকে আসেন মামা, প্রত্যেকটা কালার দেখাবেন, হোয়াইট, রেড, ব্ল্যাক, হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন, স্কাই, স্কাই এটা হচ্ছে সিলভার, ডিপ সিলভার, পাঁচটা কালার আছে, 100% অরিজিনাল, অরিজিনাল কাভার দিয়ে TMR 1000, just সীমিত সময়ের জন্য 3590 টাকা। আবার বলছি 3590 টাকার বিনিময়ে এটা কিন্তু অ্যাভেলেবল আছে। অনেকে রিকোয়েস্ট করছেন আঙ্কেল সোর্সম্যান 77 প্রাইসটা একটু কমায় দেন। অনেক আঙ্কেল আসছে দোকানে এসে রিকোয়েস্ট করছে, আমার পক্ষে যতটুকু সম্ভব হচ্ছে আমি কিন্তু পালন করার জন্য খুবই খুবই উদ্বিগ্ন। আর 100% অরিজিনাল সোর্সম্যান প্রফেশনাল 305, আবার বলছি ব্যালেন্স পাওয়ার, সবচেয়ে চমৎকার ব্যালেন্সে, ওয়েট 77, 5U র্যাকেটের মধ্যে সুপার স্পেশাল আলহামদুলিল্লাহ। সোর্সম্যান 77 স্পেশাল একটা অফারে থাকবে। প্রথমে বলছি স্পেশাল অফার অনলি 2350 টাকা ফ্রেম। আবার বলছি অনলি 2350 টাকা বিনিময়ে এটা কিন্তু BRN স্পোর্টসে অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেন ব্যাগের বিষয়ে আমি কথা বলছি, এটার সাথে কিন্তু অরিজিনাল ব্যাগ পাবেন, সোর্সম্যানের সাথে অরিজিনাল সার্টিফাইড ব্যাগ। দেন আমার কোনো আঙ্কেলরা যদি বিএস এর ব্যাগ ক্লেম করতে চান, নিজে অর্ডার দিয়ে বানায় আনছি, টার্ন করেন, ফুল অফ ব্ল্যাক বিহাইন্ড, কতটুক চওড়া হইতে পারে, 10টা র‍্যাকেট অনায়াসে ক্যারি করতে পারবেন। টার্ন করেন, ডাবল চেইন সিস্টেম, খেয়াল করে দেখেন ডাবল চেইন সিস্টেম, অলমোস্ট 10টা র‍্যাকেট কিন্তু অনায়াসে আপনারা ক্যারি করতে পারবেন। কেউ এই ব্যাগটা কালেক্ট করতে চান, গোল্ড ভার্সন, 10টা র‍্যাকেট ক্যারি করতে পারবেন। যে কোনো র‍্যাকেট নেন না কেন অনলি 180 টাকা অ্যাড করলে কিন্তু হবে। আবার বলছি অনলি 180 টাকা অ্যাড করলে হবে। দেন সিলভার প্যাটার্নের যে ব্যাগটা আছে, এটাও কিন্তু ডাবল চেন সিস্টেম, খেয়াল করে দেখবেন, এটাও কিন্তু ডাবল চেন সিস্টেম, খেয়াল করে দেখবেন 6টা র‍্যাকেট ক্যারি করতে পারবেন, বিএস এর 6টা র‍্যাকেট ক্যারি করতে পারবেন। এখানে একটা চেন আছে, এখানে একটা চেন আছে, 6টা র‍্যাকেট অনায়াসে ক্যারি করতে পারবেন। জাস্ট 150 অ্যাড করলেই কিন্তু হবে ভাই আমার। সো সোর্সম্যান 77 অনলি 2350 টাকার বিনিময়ে কিন্তু BRN স্পোর্টসে অ্যাভেলেবল আছে। দেখাবো এসি পাওয়ার 11 ম্যাক্স, সবচেয়ে ভাইরাল এবং famous racket, AC power 11 max, 100% original 36 LVS racket. আলহামদুলিল্লাহ দুইটা কালারই কিন্তু সুপার। গত বছর হিউজ সেল করেছি, অরিজিনাল তো অরিজিনালই হবে। স্ক্যানার বারকোড আছে, স্পাইক দেখে নেবেন। জাস্ট ফ্রেম সীমিত সময়ের জন্য অনলি 2050 টাকা, AC power 11 max. Then AC power 11 ম্যাক্সের ড্রাগন এডিশন, এসি পাওয়ার 11 ম্যাক্সের ড্রাগন এডিশন, একটা 100% অথেন্টিক সার্টিফাইড র‍্যাকেট। আবার বলছি সার্টিফাইড র‍্যাকেট, একবারে premium quality certified power hitting racket, 36 LVS claim করতে পারবেন। জাস্ট ফ্রেম 2200 টাকা। আবার বলছি জাস্ট ফ্রেম 2200 টাকা। Y2920 play boy edition racket, 100% original authentic frame only 1700 টাকা। রেট কমাই দিলাম আপনাদের জন্য। Y2920 only 1700 টাকার বিনিময়ে কিন্তু BRN স্পোর্টসে অ্যাভেলেবল পেয়ে যাবেন ভাই আমার। দেখা হচ্ছে ভি ড্রাগনের তিনটা চমৎকার colour combination, V dragon 100% original certified authentic racket, just frame আপনাদের জন্য রাখবো সীমিত সময়ের জন্য অনলি 1550 টাকা। ভি ড্রাগন 100% অরিজিনাল, সিবি মাউন্টেনের তিনটা কালার কম্বিনেশন, তিনটাই কিন্তু BRN স্পোর্টসে আছে।
সিবি মাউন্টেন, তিনটা কালার কম্বিনেশনে 100% সার্টিফাইড অরিজিনাল, আবার বলছি অরিজিনাল জাস্ট ফ্রেম, 1580 টাকা। অবশ্যই অবশ্যই এটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। দেন দেখাবো টার্বো পাওয়ার, খেয়াল করে দেখবেন টার্বো পাওয়ার একটা original racket, power hitting racket, চমৎকার সিরিজের 100% অরিজিনাল, যেটা আমরা ফুল কমপ্লিট আপনাদের জন্য। আমার এদিকে আসো, টার্বো পাওয়ার 300 একটা অফার প্রাইসে দিব, ফুল কমপ্লিট, বাট সীমিত সময়ের জন্য। বিএস এর একটা গ্রিপ থাকবে, একটা কাপড়ের কাভার থাকবে, টুংটাং চায়না স্ট্রিং দিয়ে টার্বো পাওয়ার 300 অনলি 1900 টাকা। বাট এটা স্পেশাল স্পেশাল একটা অফার। দেখা হচ্ছে ব্লেড ভার্সন, ব্লেডের লাইট ওয়েটের মধ্যে তিনটা colour combination, 100% original certified racket, একটা অরিজিনাল কাভার দিয়ে, আবার বলছি অরিজিনাল কাভার দিয়ে, ফ্রেম অনলি 2750 টাকা। আবার বলছি জাস্ট ফ্রেম, বিএস ব্লেডের তিনটা ভার্সন 2750 টাকা। ভাই ভিডিওটা আমি শেষ করছি বড় ব্যাগ দিয়ে, যেখানে 20টা র‍্যাকেট ক্যারি করতে পারবেন। খেয়াল করে দেখেন, শু চেম্বার সহ আছে, 20টা ব্যাগ ক্যারি করতে পারবেন, শু চেম্বার সহ আছে, ডাবল চেন সিস্টেম, যেটা স্কুল ব্যাগের মতো ক্যারি করতে পারবেন। যে কোনো র‍্যাকেট কিনে না কেন অনলি 450 অ্যাড করলে হবে। ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালামু আলাইকুম।